মডেলটা কি H W S eleven call, ষোলো দু ছাপ্পান্ন।
S eleven call, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ষোলো দুশো পারবেন
এই দেখেন কি চমৎকার ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন ঘড়িতে।
সব কিছু।
ওরে ভাই দেখেন ফ্ল্যাশ মারছে কিন্তু,
এই দেখেন আপনার ছবির কোয়ালিটি দেখেন আপনার
ছবি তো জোস ভাই। ফানি ভিডিও দেখতে পারেন এখানে।
সব কিছু, শুধু ফানি ভিডিও না, সব কিছু আপনার ইউটিউব ফেসবুক কি চালাইতে চান সবকিছু আপনার এটার মাধ্যমে পেয়ে যাবে।
এইবারে সিম স্লট, ক্যামেরা, পাওয়ার বাটন। আপনি কি ঘড়িতে টিকটক দেখবেন, ইউটিউব দেখবেন, ফেসবুক চালাবেন ও ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব সব কিছু চলবে। আজকের এই ভিডিও দেখলে বুঝতে পারবেন ঘড়িতে এত কিছু ফিচার দিব। তো শুরুতে কিছু দেখাই দেয় স্যাম্পল। এই দেখুন রিলস, এরকম ভিডিও দেখতে পারবেন, রিলস শর্টস আপনারা চালিয়ে দেখতে পারবেন।
এর খেলা ভাই,
শুধুমাত্র টিকটক, ফেসবুক, ইউটিউব সবকিছু এখানে চলবে। অসংখ্য ফিচার সহ আপনার ঘড়ি দেখাবো আজকের ভিডিওতে। ভিডিও কন্টিনিউ দেখুন। প্রত্যেকটা ঘড়ি android watch, এই ওয়াচগুলো মূলত কিনতে পারবেন আজকের ভিডিও দেখলে। আজকে আমি চলে এসেছি মিস্টার স্মার্ট গ্যালারিতে, আমার সঙ্গে আছে মিজান ভাই। মিজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। এতক্ষণ তো দেখাইলাম ভিডিওতে টিকটক চালাইয়া, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সব চলবে এটা আমাদের ক্যামেরা সহ।
ভাইয়া? শুধু টিকটক না, সবকিছু সব ভাইরাল, যা যা ভাইরাল আছে সবকিছু এখন আপনার ঘড়ির মাধ্যমে দেখতে পারবেন।
ওরে ভাই ঠিক আছে, আমরা এই ঘড়িগুলো দেখবো। তো এখন দেখি খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ঘড়ি কিন্তু। ওরে এই দেখেন, বাহ, মানে এই দেখেন।
সবকিছু আপনার ভাইরাল যত কিছু আছে সবকিছু এর খেলায় আপনার হাতে আপনার এর খেলা শুরু হয়ে যাবে। এই দেখেন এর খেলা দেখবেন, দেখতে পারবেন।
চলুন আজকে এগুলোর দাম জানি আমরা। কোনটা শুরু করবো আজকে আমরা?
ভাই। প্রথমে যারা চাচ্ছেন একটু আপনার বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার H W S eleven call.
আচ্ছা,
এটা হলো আপনার এআই চ্যাট জিপিটি সহকারে যারা চাচ্ছেন তাদের জন্য সে চ্যাট জিপিটি সহকারে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি storage, S eleven call.
এআই চ্যাট জিপিটি সহ। এটা মডেলটা কি H W S eleven call. Okay,
এটা হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, তিনটা বেল থাকবে, একটা চার্জার থাকবে।
আচ্ছা, সাথে তিনটা বেল থাকবে, একটা স্টেপ থাকবে,
আর এটা আপনার ইউটিউব ফেসবুক টিকটক যা কিছু আছে সবকিছু এটার মাধ্যমে চালাইতে পারবেন, সবকিছু আপনার এটার মাধ্যমে চালাইতে পারবেন।
এখানে চলবে।
এই দেখেন, আর ক্যামেরাটার কোয়ালিটি ভাই অসাধারণ, আপনার টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে ক্যামেরা চলে আসবে।
আচ্ছা ভাই, সাথে সাথে ক্যামেরা বের হবে ভাই।
আর এটা একশো আশি ডিগ্রি রোটেট সামনে আয় সামনে পিছনে নিতে পারবেন।
আইফোন তো ফেল ভাই। ঘুরান তো পিছনে ব্যাক সাইডে দেখি।
এই দেখেন, এটা আপনার চাইলে পিছনেও নিতে পারবেন,
এই দেখেন কি চমৎকার ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন ঘড়িতে।
সবকিছুই আপনার সবকিছু করতে পারবেন।
চাইলে আপনি ব্লগ ভিডিও করতে পারবেন।
আর এটা এটা হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আপনারা দেখায় দিই দেখেন আপনার বারো জিবি দুশো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আপনার সবকিছু আপনার এখানে এটার মাধ্যমে করতে পারবেন, ফোনের যাবতীয় সবকিছু।
এটা কত জিবি স্টোরেজ আছে ভাই? হুম, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আচ্ছা, সেটিং আছে, সেটিং। ওরে ভাই
এই দেখেন আপনি চাইলে এটা দিয়ে ইউটিউব ফেসবুক টিকটক, এই দেখেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন GB storage, eleven call,
এই দেখেন ষোলো দুশো ছাপ্পান্ন, সরি আমরা বারো বলছিলাম, ষোলো দুশো ছাপ্পান্ন G B H W S eleven call. আচ্ছা চমৎকার, ক্যামেরা থেকে শুরু করে সবকিছু।
সবকিছু আপনার ইউটিউব ফেসবুক।
এটা থেকে পাওয়ার বাটন, সিম স্লট,
এটা হলো আপনার সিম স্লট, এই দেখেন এটা হলো আপনার সিম স্লট, সিম ঢুকায় করতে পারবেন সবকিছু।
দেশের বিভিন্ন জায়গা থেকে চালাতে পারবেন যেহেতু আপনার নেট।
আর ইউটিউব ফেসবুক যা কিছু আছে নেট সবকিছু এটার মাধ্যমে আছে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। এটা কেমন দিচ্ছেন প্রাইস আজকে?
আর এটা সবাই বিক্রি করে আপনার পাঁচ হাজার টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র পঁয়তাল্লিশশো টাকায়, মাত্র পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা আপনার ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B storage, H W S eleven call, A I chat G P T সহকারে।
পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা। okay ঠিক আছে, চলে গেল একটা।
এরপর যারা চাচ্ছেন আর একটু কমের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার H W S ten call.
আচ্ছা এরপর আছে, আচ্ছা বক্সে দেখা যাবে একটু।
এটা হলো আপনার এআই চ্যাট জিপিটি সহকারে সবচেয়ে viral.
আচ্ছা S ten call, YouTube, TikTok, YouTube, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবকিছু চলবে, মানে ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক সব এটা চলবে।
যা যা লাগে সবকিছু এটার মধ্যে সব সব আপনার এআই এর খেলাই তো দেখেন না, এই দেখেন এটা হলো আপনার এআই এর আর এটা হয় ভাই ক্যামেরা কোয়ালিটি ভাই আরো অসাধারণ।
ওকে, ওরে ভাই, ভিডিও আপনি দেখতে পারবেন এখানে।
আপনার টান দিবেন, এটা আপনার হাতে এটা থাকলে কেউ বুঝবেন না এটার মধ্যে ক্যামেরা আছে।
ক্যামেরা দেখাবেন ভাই,
টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে ক্যামেরা চলে আসবে।
এই দেখেন
এটা চাইলে একশো আশি ডিগ্রি রোটেট করে
ভাই, এটা ক্যামেরা কোয়ালিটি শার্পনেস তো মাশাআল্লাহ জোস ভাই। দেখুন ব্যাক সাইড নেন, এটা কিন্তু অনেক ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করতে পারেন আপনারা, ঠিক আছে?
সামনে পিছনে নিতে পারবেন। আর অসাধারণ একটা ক্যামেরা কোয়ালিটি,
চাইলে কিন্তু।
সবকিছু করতে পারবেন। এটাও আপনার ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, চার জিবি চৌষট্টি জিবি আছে, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
চার চৌষট্টি জিবির প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা, ষোলো দুইশো ছাপ্পান্ন প্রাইস পড়বে মাত্র চুয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো। এটা কিন্তু H W S ten call আছে।
আর একটু কমের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম H W ultra two call, ultra two call, টিকটক, আপনার ইউটিউব, টেলিগ্রাম, ওই আপনার টুইটার, যা কিছু আছে সোশ্যাল মিডিয়া সব কিছুই সব কিছু এটার মাধ্যমে চলবে।
আচ্ছা, H W ultra viral product এটা, হ্যাঁ, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব চলবে এটার মধ্যে।
আর এটার মধ্যে আপনার টি যা আছে সবই চলবে।
হুম, মানে চাইলে আপনি টিকটকের সব কিছু দেখতে পারবেন, চাইলে চার্জ করতে পারবেন।
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ,
মাশাআল্লাহ চমৎকার।
যা কিছু লাগে সবকিছু এটার মাধ্যমে দেখতে পারবেন। একটা বেল সহকারে অসাধারণ একটা স্মার্ট ওয়াচ,
ওকে জোস, ঠিক আছে। এরকম যারা ওদের ভক্ত আছেন তাদের জন্য ফানি ভিডিও দেখতে পারেন এখানে।
সবকিছু, শুধু ফানি ভিডিও না সবকিছু।
এইবারে সিমের স্লট, ক্যামেরা, পাওয়ার বাটন,
এই দেখেন এটার মধ্যে আপনার দুইটা ক্যামেরা আছে, একটা হলো সামনের ক্যামেরা আর একটা হলো পিছনের ক্যামেরা।
এটা ব্যাক সাইডের ক্যামেরা ভাই, এটা ব্যাক সাইডের ক্যামেরা লাইট মারে নাকি আবার?
আপনার এর ছবি উঠাই দেখেন, আপনার আপনার ফ্ল্যাশ লাইট সহকারে যারা যাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। এই দেখেন,
ওরে ভাই, এটা ছবি, ওরে ভাই দেখেন ফ্ল্যাশ মারছে কিন্তু,
এই দেখেন আপনার ছবির কোয়ালিটি দেখেন আপনার জোস।
ছবি তো জোস ভাই, মাশাআল্লাহ।
আপনার এই দেখেন আপনার জুমও করতে পারবেন, দেখেন জুমও করতে পারবেন সবকিছু।
জুমও হবে এটা, মাশাআল্লাহ চমৎকার ছবি দেখুন।
আপনার ডিজিআই ফেল ভাই, ডিজিআই ফেল, এটা সামনে দেওয়া আপনার ক্যামেরা আছে, এটা টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে সামনের ক্যামেরা।
আচ্ছা, আমার ডিজিআই ফিল। আচ্ছা ওকে,
চাইলে আপনি ছবি উঠাতে পারবেন, ভিডিও করতে পারবেন, সবকিছু করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফ্রন্টের ক্যামেরা।
এই দেখেন এটা হলো সামনের ক্লিয়ার হয়ে যাবে।
ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু
আর এটা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, অফার প্রাইসে মাত্র বিয়াল্লিশশো টাকায়, মাত্র বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকায়
এটা আগে বিক্রি করতাম আটচল্লিশশো টাকা, আজকে অফার প্রাইসে মাত্র বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকায়।
অফার প্রাইস বিয়াল্লিশশো। ওকে ঠিক আছে,
এরপর যারা চাচ্ছেন একেবারে কম বাজেটের মধ্যে লাগবে, যাদের বাজেট তিন হাজার টাকার আশেপাশে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার Z seven S, Z seven S, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, হ্যালো ওয়াচ, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
Z seven S, okay hello watch.
এটা আপনার ইউটিউব, ফেসবুক যা কিছু আছে সোশ্যাল মিডিয়া সব কিছু এটার মাধ্যমে চলবে।
আচ্ছা, এটা সিম লাগানোর জন্য বলতেছে আর কি।
এই দেখেন আপনার এই ইউটিউব, ফেসবুক যা আছে সোশ্যাল মিডিয়া সব কিছু চলবে। এটার মধ্যে একটা ক্যামেরা, এটার মধ্যে সামনে ক্যামেরা, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো।
ওরে একটা ক্যামেরা, ফ্রন্টের ক্যামেরা, এটা ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ ভালো ক্যামেরা।
আপনার ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B storage, YouTube, Facebook, TikTok যা আছে সবই চলবে।
ওকে,
সাইড দিয়ে আপনার সিম ঢুকাইতে পারবেন, ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, ডাটা যা আছে সবই।
হুম, এই পাশে সিমের স্লট আছে কিন্তু, সাথে বেল থাকবে করা, দুইটা বেল থাকবে, আর দুইটা সিলিকন, একটা প্লেন, একটা থেকে আপনার কাজ করা।
দুইটা বেল থাকবে। আর এটা থাকবে আপনার স্পেশাল, আর একটা হলো আপনার সিলিকন, দুটোটাই সিলিকনের বেল।
ওকে ঠিক আছে, প্রাইস কেমন এটা?
এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইসে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
এরপর যারা চাচ্ছেন আরেকটু বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার S eight ultra honeycomb edition.
Asset ultra honeycomb এডিশন।
এটা হানিকম এডিশন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ফাইভ জি সাপোর্টেড যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা।
হুম
আপনার ইউটিউব, ফেসবুক কি চালাইতে চান সবকিছু আপনার এটার মাধ্যমে পেয়ে যাবে। আর এটা থাকবে আপনার স্পেশাল অফারে, শুধু ক্যামেরাটা নেই, ক্যামেরা ছাড়া তাদের জন্য বেস্ট হবে।
ওকে, দেখুন জোস। আচ্ছা, এটা ক্যামেরা নাই, যারা ক্যামেরা ছাড়া চলবে তাদের জন্য এটা নিতে পারেন।
আপনার ইউটিউব, ফেসবুক সবই চলবে এটার মধ্যে।
ওকে, প্রাইস কেমন দিচ্ছে এটার?
আর এটা থাকবে স্পেশাল অফারে মাত্র বত্রিশশো টাকায়।
বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকায় পেয়ে যাবেন আপনার S eight ultra honeycomb edition, honeycomb edition.
asset ultra honeycomb edition, এই দেখেন, ঠিক আছে।
যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। ভাই এরপর নিয়ে আসলাম আপনার বি টেন।
ওকে, ঠিক আছে। B ten, B ten, okay
এটা হলো আপনার বি টেন, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক যা কিছু আছে সোশ্যাল মিডিয়া সব কিছু চলবে।
ওকে,
কার্ভ ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। আর এটা ভাই সুপার ফাস্ট কোয়ালিটি, দেখেন অনেক ফাস্টার যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা।
ওরে ভাই, আচ্ছা ঠিক আছে।
আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক যা কিছু আছে সবই চলবে।
এটা কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে ডিসপ্লে কোয়ালিটি মার্শাল অনেক ভালো।
আর এটার মধ্যে আপনার একটা ক্যামেরা আছে পিছন দিয়ে, এটা আপনার পিছনে ক্যামেরা কোয়ালিটি অসাধারণ।
ওকে, এটা ব্যাক সাইডে ক্যামেরা, এই ব্যাক সাইডে ক্যামেরা আছে একটা, ঠিক আছে, চমৎকার কিন্তু।
এই দেখেন এটা আপনার ক্যামেরা সহকারে যারা চাচ্ছেন তাদের জন্য। ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা থাকবে অফার প্রাইসে মাত্র চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকায়। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই তাদেরকে আরো স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে, অবশ্যই
আচ্ছা ঠিক আছে, ডিসকাউন্ট থাকবে। চৌত্রিশশো টাকা প্রাইস, ভিডিও দেখে আসবেন ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ডিসকাউন্ট পাবে
দুটো স্টেপ থাকবে, একটা চার্জার থাকবে, প্রত্যেকটার সাথে স্টেপ চার্জার থাকবে কিন্তু।
অবশ্যই অবশ্যই।
ওকে, ultra S nine viral product,
ভাই এরপর নিয়ে আসলাম ultra S nine, সবচাইতে ভাইরাল, সবচাইতে ভাইরাল এবং জনপ্রিয় এটা হলো আলট্রা এস নাইন, বারো ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
দুশো ছাপ্পান্ন জিবি এটা নাকি? ও,
আপনার সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা, ইউটিউব, ফেসবুক কি চালাইতে চান সবকিছুই এটার মাধ্যমে চালাইতে পারবেন।
সবই চলবে। এটা তো একদম অ্যান্ড্রয়েড জগতের সেরা ফোন।
এই দেখেন এটা সম্বন্ধে আসলে কিছু বলার থাকে না, এটা আপনার সবকিছু চালাইতে পারবেন, ইউটিউব, ফেসবুক, টিকটক,
ওরে ভাই জোস, ঠিক আছে। এই যে ক্যামেরা একটা, সামনে একটা ক্যামেরা, দুটো ক্যামেরা থাকবে।
সামনে পিছনে ক্যামেরা, আপনার ছোটোখাটো ব্লগস থাকলে করতে পারবেন।
হুম, ক্যামেরাতে ভিডিও করতে পারবেন এটা দিয়ে।
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইসে থাকবে। আগের ভিডিওতে ছিল ভাই আটত্রিশশো, আজকে অফার প্রাইস দিব মাত্র সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকায় ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আচ্ছা, দুটো স্টেপ, একটা চার্জার থাকবে।
অবশ্যই যাদের এছাড়াও যদি যাদের আপনার H W H W ultra three call লাগবে তাদেরকেও দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে,
প্রোডাক্টটা শেষ হয়ে গেছে আমাদের স্টকে,
স্টক সীমিত আছিল, শেষ হয়ে গেছে, চাইলে নিতে পারেন।
নিতে পারবেন
তো এখানে কিন্তু আরো অসংখ্য ঘড়ি রয়েছে, নিতে পারেন, এখান থেকে এয়ারবাস রয়েছে, নিতে পারবেন একদম অফার প্রাইসে।
অফার প্রাইসে।
চাইলে কিন্তু সরাসরি শপে আসতে পারেন। আর এই ঘড়িগুলো অর্ডার করার জন্য ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ।
অবশ্যই যারা চাচ্ছেন ইউনিক ডিজাইনের মধ্যে নিতে তাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। এটা হলো আপনার স্মার্ট ওয়াচ ঘড়ি প্লাস ইয়ারবাডস যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে।
স্মার্ট ওয়াচ,
এই দেখেন এটা চাইলে আপনি ইয়ারবাডস হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা যখন উঠাবেন, উঠানোর সাথে সাথে আপনার ইয়ারবাডস চলে আসবে, ইয়ারবাডস চলে আসবে।
এয়ারবাস,
আপনি ঘড়ি হিসাবে ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে ইয়ারবাডস হিসাবে ক্যারি করে নিতে পারবেন। এটা আপনার ইউনিক ডিজাইনের মধ্যে অসাধারণ ঘড়ি প্লাস ইয়ারবাডস।
আচ্ছা ঠিক আছে, জোস কিন্তু ঘড়ি প্লাস এয়ারবাস এটা।
আর এটা থাকবে আপনার স্পেশাল অফারে, এটা সবাই বিক্রি করে চার হাজার টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র সাতত্রিশশো টাকা।
ওকে, সাতত্রিশশো টাকা।
সূত্র শুধু আপনার ভিডিও ফলোকে থাকবে মাত্র সাতত্রিশশো টাকা। এই দেখেন আপনার ঘড়ি আর এটার নিচে আপনার ইয়ারবাডস, ওঠানোর সাথে সাথে ইয়ারবাডস চলে আসবে মাত্র সাতত্রিশশো টাকায়।
ওরে জোস ভাই, এয়ারবাস, ঠিক আছে। ওকে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তোরা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারেন সারা বাংলাদেশ থেকে, চাইলে অফিসে আসতে পারেন, শপে এসে দেখে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে যেখান থেকে চান আসতে পারেন। ঠিকানা বলে দেন আবার একটু।
ভাই আমাদের অফিসের ঠিকানা dhaka মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবর পুকুরপাড় পঁয়ত্রিশ নম্বর হাউস। আর যারা যাচ্ছেন ঢাকার বাইরে থেকে অর্ডার করতে অবশ্যই করতে পারবেন।
ওকে
ঘরে বসে থাকে কিছু টাকা কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে তারপর রিসিভ করতে পারবেন
ওকে, অর্ডার করার আগে অবশ্যই আপনি ভিডিও করে দেখে তারপর অর্ডার করবেন, ঠিক আছে?
অবশ্যই।
ধন্যবাদ, আজকে এবং আল্লাহ হাফেজ।